লোকলা আসিছে কি?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তুই অ্যাক্টিং চালু কর। অ্যাক্টিং চালু কর।
হ্যাঁ, লোকলা আসিছে কি?
হ্যাঁ।
হ্যাঁ, লোকটা
আরে, বলে অঙ্কুরি না হয়, অঙ্কুরি না হয়, তুই কান্দিও জানিস না, অ্যাক্টিং করিস না।
কুমকুরি কেন দেবে?
কান্দিব কুমকুরি জানিস? আমার সঙ্গে বলে ভাই, এলা মোর পায়, তা বড়ানি দি দে।
Red beautiful.
হ্যাঁ, হ্যাঁ।
খাতাটা নিয়ে আয়।
ও, খাতাটা না? খাতাটা কোথায় রে? খাতাখান যে নাই। ওহো, ইস, খাতা তো মোর হাততে আছে রে। হ্যাঁ, খাতা মোর হাততে আছে, মুই ঘর গেছুং। ইস।
তোক ধরি আর পাওয়া যায় না। আজি কয় তারিখ?
আজি? তারিখ, তারিখ 53 তারিখ।
30, 31 তারিখের পরের দিন মাসে পড়ে না।
তাহলে জানো না।
ক্যালেন্ডার নিয়ে যা।
ক্যালেন্ডার এত কিছু কয় রে। Calendar, calendar, calendar. এই নাও।
ধর, এবার ধর। জানুয়ারি না। 14 তারিখ।
14 তারিখ না আজি?
14 তারিখ। এ হে।
কি?
14 তারিখ তো আজ বারটা মিলেছে না।
কেন? 14 তারিখ শুক্রবার আছে তো।
আজ তো রবিবার।
ওহো। বাইগান। তাহলে ভুল লেখছে বোধহয় ক্যালেন্ডারখান।
ক্যালেন্ডারটাই ভুল আছে। জোলা করে কেন না?
কেন?
দেখ তো রে, কত দেওয়া আছে এটা গত বছরের 2023।
ওহো। ইস। এই তেরি কি দুইখানে ধরে যাম তো। এই নাও, কোনখানত আছে দেখো, ওইলা মুই না জানো, নাও।
এইটা তো প্রথমে আলো, এটা 23 আছে, এইটা ভিতর ঢুকা।
নাও।
ধর। 14 তারিখ রবিবার, হ্যাঁ।
আচ্ছা, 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 আচ্ছা।
তোর ব্যবসা ডাউন করে দিয়ে দেবো এরকম করিয়া।
ক্যালেন্ডার লেখে ভুল ভাল, আর দোষটা মোরেই হয়, খালি মোরেই দোষ হয়। মুই এত চালাক মানসি, মোর মতন চালাক আর পাবো নাকি কোনোদিন তে? হ্যাঁ, মোকে কয়, মোর মতন শিক্ষিত মানসি নাই। মোর নাম কি জানেন? ইংলিশে মোর নাম হচ্ছে রেড বিউটিফুল। হ্যাঁ, মানে জানেন? মানে হচ্ছে সুন্দর লাল, বাংলায় কয়।
সুন্দর লাল?
হ্যাঁ।
এরপরে কার কাছে জানি টাকা আছে, নামটা তো ওটা হয় নাই।
নামটা হয় নাই না?
না।
আজি তো টাকা নেওয়া আছে ওই যে হরিচন্দ্র।
হরিচন্দ্র?
হ্যাঁ, উনি সুদটা দেয় নাই।
দেয় নাই? 200 টাকা তোর আগে আছে না? ওইটা তো
ও, হ্যাঁ, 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 আছে, আছে, পকেটতে আছে। ধরিয়ে তুমি হাতটা।
মারি দিবার ধান্দা করলে
না, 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 না।
যত মুখে বলি, পার্সোনাল লোক তো, ছাড়া যাবে না।
মোক ছাড়া ব্যবসাই চালে পাবে না।
সুন্দর লাল।
কোটে গেল রে? বিরত বেড়া।
কি হইছে?
তে মুই গেছুং, অতি গেছুং।
কোটে গেছিস? ওই যে কিস্তি টিস্তি দিয়ে নাই, টাকা নাই কোনো নাই, তোর আনবা কতক্ষণ থেকে?
কিস্তি?
হ্যাঁ।
কিসের কিস্তি?
কিসের কিস্তি? কিস্তি 2 দিন থেকে ডিউ হয়ে আছে, কিস্তি দিয়ে লাগবে না, টাকা তুলে দেওয়া।
বন্ধনের কিস্তি?
হ্যাঁ।
টাকা যে নাই, ওলা টাকা ফির করি পাম?
ওই যে সুদের টাকা তো দেয় না, পুরো আধা ঘন্টা লোকটা। মহেন না কি নাম যেন?
হ্যাঁ, মহেন সুদখোর।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে
এই শালা তো এখন মরণ সুদ খায় রে।
টাকাটা তো আগে থেকে কিছুক্ষণ পরে যে আসবি না, 2 দিন থেকে তো আয় ডিউ হয়ে আছে।
2 দিন থেকে হঠাৎ একটা কথা, 2 দিন থেকে বলে কিস্তি দেওয়া নাই, কাজও তো নাই। তা মুই ওটা থেকে সুদের টাকাটা ধরি নাকি? আচ্ছা, আচ্ছা। কয় হাজার আনিম?
2000 টাকা আনলে হবে।
2000? আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, মহেনদা বাড়িতে আছেন?
হিসাব, হিসাব, দাঁড়াও।
জিজ্ঞাসা কর তো, কিসের জন্য হচ্ছে?
কি কও?
হ্যাঁ, মোক কয় অল্প কিছু টাকা নাগিলে হয়।
টাকা?
হ্যাঁ, হ্যাঁ।
হামার এটাকার সিস্টেম জানিস তো?
কি সিস্টেম মুই না জানং, কি সিস্টেম?
কত টাকা নাগবে?
এই 2000 টাকা হলে হয় আর কি।
2000?
হ্যাঁ।
2000-এ 2500 টাকা সুদ হবে।
2000-এ?
2500 টাকা সুদ।
2000-এ 2500 টাকা সুদে 2500 না আসল সুদ?
সুদ 2500, আসল 2000। টোটাল হবে 4500 টাকা। দিবের লাগবে 2 মাসে।
4500।
4500, হ্যাঁ, হ্যাঁ। দিবের লাগবে 2 মাসে।
শালা ঘর তো লোকগুলো আবার দিন ডাকাতি দিবে ধরছে রে।
ঠিক আছে?
দিন ডাকাতি দিবে ধরছে, এগুলা কোনো ব্যবস্থা না করলে হবে না, আমি টাকাটা এখন নিয়ে যাই। তাই ঠিক আছে, ঠিক আছে, মুই দিম।
দিবেন তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তাহলে টাকা নিয়ে যাচ্ছে?
ডকুমেন্ট কোনো নিয়ে যাচ্ছিস?
ডকুমেন্ট, হ্যাঁ, বাড়ি বগলে লোক ভাই, তোমার ডকুমেন্টস।
এল্লা কন কি, মুই এল্লা ডকুমেন্ট ছাড়া দেওয়াই বাদ দিয়ে দিছুং।
মোর এই মাইয়ের না সোনার চেনখান দিলুম, হ্যাঁ না? তাই ওখানে মুই ওই আগতে বেচা বেলাছুং তো, তাই ওই জন্য নাই।
ভেরিফাইটা করি নাও।
ইয়া, বউ আছে, কত বাচ্চা আছে নাকি? বাচ্চা, বাচ্চা, বাচ্চা আছে নাকি? কোনে?
ভেরিফাইটা করে নেন। আচ্ছা, তা তোমার কয়জন আছেন বাড়িত?
হ্যাঁ। হ্যাঁ, বাড়িত হামার এই লোক তিনটে লোক, মুই, মোর বউ, মোর মাইয়া, আর এই যে মোর একটা ছাওয়া আছে।
ছাওয়া একটা?
হ্যাঁ, একটা ছাওয়া।
তোক তো দেখি মনে হয় বাবু, টাকাটা পাবে, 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 মুই তো অনেক দিনকার অভিজ্ঞতা দেখিয়ে কয়া দিবার পাই, টাকা দিবার পাবে, কেন হবে?
হ্যাঁ। পাবে। কি দেখেন এটা?
পাবে, দিবে, দেও, দেও।
এই জন্য তো কং সুন্দর লাল, এই জন্য তোকে মুই ডাকছুং। এই জন্য তো মুই ডাকছুং। তে কিন্তু টাকাটা সময় মতন দিয়ে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, দিমু।
নাহলে কিন্তু আমার কি কত?
হ্যাঁ।
মানসির বাড়ি চলে যাই। আমার টাকা যদি জমা না এসে ঠিক মতন, বাড়ি চলে যাবো কিন্তু।
হ্যাঁ। বাড়ি যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, বাড়ি যাওয়া না লাগবে, মুই আনি দিম।
তোমার যে টাকা নিয়ে যাচ্ছেন, তোমার বউ কয়ে যাচ্ছেন?
হ্যাঁ, কয়ে আছুং।
কি কইছেন?
অর্ডার পাস হইছে। হ্যাঁ, অর্ডার পাস করে আছুং।
তাহলে দিয়ে দাও না, ক্যাশ না তোমার এটা।
এই যে পেটিটা দে, আরে ই কর।
এই নাও।
একটা সই, দাঁড়া, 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 দাঁড়া। একটা সই, সই, সই করে দাও। এই সই, হ্যাঁ।
সই? মুই তো ফের সাইনও করি না পাং।
সিস্টেম বাবু, সিস্টেম।
সই করে দাও।
হ্যাঁ, হবে? তাহলে?
টাইম মতন?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ।
আসি।
Beautiful red.
হ্যাঁ, হ্যাঁ।
টাকাটা দিবে তো?
হ্যাঁ।
দিবে? 100% শিওর?
দিবে। মুই ভেরিফাই করছুং না?
দিবে? দিবে। এই জন্য তো বাংলায় কি কয়? সুন্দর লাল।
হ্যাঁ, হ্যাঁ।
প্রমিস? দিবে। সুন্দরলাল, এই বাড়িটাই কি হয়?
এইটাই হয়।
এইটাই হয়? এই বাড়িটা তো ভালো বানাইছে রে। টাকা দিবে তো? টাকা দিবে? দিবে তো?
দিবে?
দিবে। দিবে। তোর এই জন্য কি বলে জানিস?
হ্যাঁ।
Beauty, red beauty. এটা বাড়ি হয় তো?
এই হয় বারে। আসো।
আর সুদ নেয়, এইরকম বাড়ি বানায়।
হয়, হয়, আসো, আসো।
হয়।
এই শালাগিলা আসছে রে, টাকার জন্য আসছে।
বাপই, বাপই রে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, দেখেন কি না বারে?
হ্যাঁ, হ্যাঁ, এখন ছাওয়াটা খেলা খেলা দেখছি তো, এই যে খেলা দেখো না।
হ্যাঁ।
এলা আসলেন?
ওই যে মহেন বাবু কি কয় বলে?
হ্যাঁ, বসো না, বসো, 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 বসো।
বসো, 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 বসো।
কেনে বাপই তোর ওইরকম?
কেনে?
টাকা যে নিকি দিবার কথা ছিল, মাসখানেক শেষ হয়ে গেল।
মাস শেষ হয়েছে? মুই জানলাম না, আজ বোধহয় 22 দিন হচ্ছে টাকা তো আনা, আমার মনে মতো হিসেবে আছে। 22 দিন।
লেখা আছে আমার, লেখা আছে, প্লাস ওই ক্যালেন্ডারত আছে।
ক্যালেন্ডার?
এই যে।
হ্যাঁ, তোমার ক্যালেন্ডার ধরিবে না?
হ্যাঁ?
হয়ে গেছে বাপই। টাইম হয়ে গেছে।
টাইম হয়ে গেছে, টাকাটা আনো।
হ্যাঁ।
এটা কি তোর বেটি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বেটিটা না স্বাস্থ্য তো ভালো দেখাছিস?
হ্যাঁ। টাকা তো আজি না, আর মুই জানো বোধহয় আরো 7-8 দিন বাকি আছে, তো ওই কদিন পরে দিলুম হয়, ওই জন্য মাসটা পুরে দেখি টাকা ম্যানেজ করো নাই।
বাপই।
হ্যাঁ।
তোমার তো বললেন বলে তিনটে মানছি।
হ্যাঁ, এই তো দুইটা, আরো একটা আছে। কোথায় গেল মোর মাইয়া বিয়ে তো?
মিথ্যে কথা নাই কয়।
আছে, আমার তিনজন লোক না, এক, দুই, আর তিন। এটা মোর কাকা, এটা মোর কি হয়, মাইয়া হয়।
তোমারে হয়?
হ্যাঁ, হ্যাঁ।
তোমারে?
হ্যাঁ।
তোমারে?
হ্যাঁ।
আমারটা থাকি যে টাকা আনছে জানেন তো?
কসুং, কসুং।
কই আনছেন তো?
হ্যাঁ, কই আনছি।
শাখা সিন্দুর আছে তো, বড় বেটি না হয় তোর, দেখো তো ভালো করি। হয় তো?
এ সুন্দরলাল, আয় এখানে। আরে, যদি বেটি হলি হয়, তাহলে তো শাখা থাকিল না হয়, সিন্দুরও থাকিল না হয়। হ্যাঁ।
ও, তা হয় তাহলে, হয়, হয়।
তোমার হয় তো?
হ্যাঁ।
হয়। কত টাকা আনছেন, কত?
কত, 2000 না কত আনছে?
2000।
হ্যাঁ, 2000। ঠিক কথা না?
তাই আয়, আয়, মুই তো টাকা ম্যানেজ করি পারলাম না, না? এই, কদিন পরে আইসো আর কি।
হ্যাঁ, আমার তো এরকম নাই সিস্টেম।
কদিন না আসলে তো কি করবি? না পয়সা নাই তো মুই ম্যানেজ করি পারলাম না। কদিন পরে আইসো।
না হলে তো হবে না। সুন্দরলাল, কি কইছে সেদিন?
সেদিন কইছে কাজ করো।
কি?
যেহেতু মোর মনে নাই, না? তারিখটা নেও কি?
তারিখটা?
হ্যাঁ, কয় তারিখ আসবে?
তো কয় তারিখ দিবেন?
তারিখ এই, আইসেন না 35-37 তারিখের মধ্যে।
35-37 তারিখ?
হ্যাঁ।
মহিন বাবু, 35 তারিখ এখান মাসত নাই।
31 তারিখ হয়, হ্যাঁ। 32 তারিখ হয়।
নাই, নাই। 35 তারিখ নাই, বুঝেন ফির।
হ্যাঁ বাপই, 35 তারিখ কোনো মাসে পড়ে না।
35 তারিখ, 35 তারিখ নাই?
তুই পাগলা নাকি তাই? 35 তারিখ, 31, 32 তারিখ হবে, 35 তারিখ
হ্যাঁ, 35 তারিখ।
হ্যাঁ, চালাক আছে। মোর মতন।
35 তারিখ, তো 35 তারিখ বলে নাই, হ্যাঁ না? তো ওই তোমার 26-27 তারিখে আসেন।
26-27 তারিখ?
হ্যাঁ। 26-27 তারিখ।
একটা তারিখ, যে কোনো একটা তারিখ কও।
ওই 26-27 তারিখের মধ্যে আসেন।
আমি লেখি রেখেছো, হ্যাঁ?
হ্যাঁ।
26 তারিখ আমাবস্যা। আমাবস্যা।
আমাবস্যা?
হ্যাঁ।
আমরা তো বাড়ি থাকি তো পূব পাশে বাইর হমু তো।
হ্যাঁ।
আমাবস্যার দিন তো বাপই, এই বাড়ি থাকি বিরাং না। পূবে নিষেধ।
পূবে নিষেধ আছে?
পূবে নিষেধ আছে।
তা মুই নাকি দিয়ে মুই নাকি দিয়ে আসি।
না, না। গ্যারান্টি?
গ্যারান্টি এখানে।
গ্যারান্টি?
দেখো কি করা যায়।
কয় তারিখ, কয় তারিখ?
ওই 26-27 তারিখ।
আরো 26-27। 27 তারিখ না?
হ্যাঁ।
27 তারিখ দিলুম, হ্যাঁ?
হ্যাঁ, 26-27 তারিখ।
এটা সই করি নেই।
কিসের না?
তোমার বউয়ের ডেটটা যে দিলেন না, তারিখটা, সই করি দুক্ষণে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
গ্যারান্টেড হিসাবে।
না, মুই দিয়াছং, মুই।
না, না, তোমার নেওয়া হইছে।
হ্যাঁ?
গ্যারান্টেড হিসাবে। ওই কি হবে, বৌমা?
গ্যারান্টেড হিসেবে আর মোর মাইয়ে ইয়ে দিবে নাকি? সই দিবে নাকি?
নাগে বাপই।
নাগে, না, না, নাগে না। কিন্তু এটা লাগবে। তোমার যে একটা ডেট মিস করছে।
মিস করছে?
হ্যাঁ। ডেট মিস করলে মাইয়ে সই নেয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নাগে, নাগে।
এটা ভবিষ্যতের জন্য। দেখাও, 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 দেখাও।
হ্যাঁ। ওই একটা ইয়ে দেখো, কি কয়, সিগনেচার, সিগনেচার।
সিগনেচারটা কি?
টাকা নিয়ে দিছি, তারপর সিগনেচার দিয়ে
হ্যাঁ, সিগনেচার। শিক্ষিত আছে।
হ্যাঁ, দেখ, একটা সিগনেচার।
দাও, এদি এসো। এত্তি বইসো। খাতা মুই কাঙ্কো দেং না।
দাও তাই।
এদি ভালো করে বইসো। এদি বইসো ভালো করে। দাও, দাও, সইটা। দাঁড়াও, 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 কলমটা খালি না নেয় কি?
হিসেবের খাতা।
হিসেবের খাতা, গন্ডগোল। এই যে টিক চিহ্নটা দেওয়া আছে না, এই জায়গায় করবেন। না, না, দাঁড়াও, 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 ভুল হচ্ছে। তোমাক মুই কসং যে এতি না, এতি, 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 একটু এতি, এতি। আহা, লেট করেন না, তাড়াতাড়ি করো।
হ্যাঁ। হইছে, হইছে, যা। সিগনেচার হইছে?
হইছে, হইছে।
হ্যাঁ, তাই যাও।
লেখাটা ধরি পাং, পূজা।
হ্যাঁ।
চলো, যাও। চলো। তাহলে বাপই, পাক্কা বল।
হ্যাঁ। আইসো।
হ্যাঁ।
হ্যাঁ, আইসো।
চলো, চলো, চলো।
আইসো তাই।
বাপই।
হ্যাঁ, আইসো।
তে যাই তে।
হ্যাঁ, হ্যাঁ।
কেন বৌমাই হবে?
হ্যাঁ।
বৌমা।
হ্যাঁ।
যাই।
ঠিক আছে।
যাও। আইসো। পূজা। বুড়া মানষি দেখা এত, আইসো।
বৌমা, যাই।
গেল।
এটা কোন বুড়ার নাকি বাকি খাচ্ছিল, বুড়ার টাকা নিছিস?
হ্যাঁ।
মোর ভিতরে টক টক করে দেখে।
টক টক করে দেখে? হ্যাঁ, ওই না, লোকটা ভালোই আছে তো।
আর টাকাই পাইনি মানুষ কি করে দেখে।
আর সুদের টাকা বসায়, টাকা পয়সা বসায়।
নজরটা খারাপ আছে ওটা।
খারাপ আছে? হ্যাঁ। এই, এদিন থেকে আর আসবি না। না আসবি। তা মুই এখন ওর থেকে আইসং, হ্যাঁ?
এলা, এই আজিও বলে আর সুদের টাকার লোকগুলা আসি আছে। এই গছটা থাকি দিম নাকি দিঘিত ঝাঁপ দেখি, হ্যাঁ? না, না, দিঘিতে দিম ঝাঁপ, হ্যাঁ? দিঘিতে ঝাঁপিলে তো মরি গেলে পরে আরো তো জ্বালা। কি করং, কি করা যায়, কি করা যায়, না বাড়ি যাং আগত। এ পূজা, মোর মাইয়া কোটে গেল? এদি আয় তো। মুই একটা কথা কং না।
ক, ক।
সুদের টাকার লোকগুলো তো আজিও আসবে না। তা মুই তোকে একটা মানে অ্যাক্টিং করবো, অ্যাক্টিং, অ্যাক্টিং।
অ্যাক্টিং?
হ্যাঁ।
টাকা নাই তোর?
টাকা কোটে থাকি টাকা দিম? টাকা নাই, টাকা হবে না।
কি রে?
অ্যাক্টিং করবো না, মুই একটা অ্যাক্টিং করিম, মানে মুই মরি যাইম না। ঠিক আছে? মুই মরি যাইম না। তে তুই কান্দবু আর কি। হ্যাঁ, হ্যাঁ, কান্দবু, ঠিক আছে?
সেলা কি করিম?
সেলা কবু বলে টাকা মকুব হয়ে যাবে। মানষি মরলে টাকা মকুব দেয় না? দেয় না কত? হ্যাঁ, তাই টাকা মুই মরি যাম, তুই টাকা মকুব দেবো। কান্দবু, ঠিক আছে? মুই এটে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লোকলা আসবে।
আর যেলা আসবে এলা সেলা। আর মুই এটে, মানে মুই এটে থাকি না। মুই এটে থাকি না। ঠিক আছে? তুই মোর বগলত বসে কান্দবু, ঠিক আছে? হ্যাঁ? ঠিক আছে? হ্যাঁ। তাই মুই এটে এই, বাস। মুই এটে এই থাকি না। মুই এটে এই, ওহো। মুই এটে এংরি থাকি না। ঠিক আছে? তুই মুই এটে বসবু, এটে বসিয়া কান্দবু, ঠিক আছে? হ্যাঁ? ঠিক আছে? হ্যাঁ? হ্যাঁ।
থাক, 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 থাক। মরি গেছে মোর।
আরে, অঙ্কুরি না হয়।
কুঙ্গুরি দেয়?
আরে, অ্যাক্টিং বুঝি না, মানসি মুই যেলা মরি যাম, সেলা কুঙ্গুরি কান্দবু তুই?
কবু তো কুঙ্গুরি কান্দিম?
ঠিক আছে?
মরি গেছে মোর মানসিটা রে, মোর এলা কাই কাপড় টাপড়। মোর মানসিটা মরি গেছে রে, এলা কি হবে রে? মোর মাথাটা একেবারে ঘুরি গেল রে।
ও বৌমা।
হ্যাঁ, আইছেন? ওই দেখো, সকালে একটা জল খাইল, জল খাই বলে পেটটা বিষাইছে, পেটটা বিষাই ধপ করি পড়িয়া হয় নাই মরি গেল।
এ মহেশ বাবু, ওই যে ওখানে রে, কি হইছে? এই যে ওখানে। ঘটনা জাম। ঘটনা জাম। চলে না?
কথা টথা কিছুই না কয় রে।
ঘটনা জাম। না, টাকা? এটি তো তাহলে টাকা, টাকা। বৌমা, টাকা দিবেন না?
মানসিটাই মরি গেছে, 2 দিন থেকে কাজ টাজ কিছু করি না পায়, তোমাক কি করি টাকা দিবি তাহলে কও তো ওলা তোমার এলা।
ঘটনা যে জাম। সর্বনাশ হয়ে গেল রে। এটা কি হবে সুন্দরলাল? গ্যারান্টি? গ্যারান্টি চলে গেছে। তাহলে কি করবি না?
ও বৌমা। যা কিছু একেবারে কাঠ টাট লাগিলে হামার খরচ টরচ সব করবো।
মোর তো একটা টাকাও নাই বাড়ি।
না, না, হামা দেখি দিই।
হ্যাঁ।
ধরে দেবো? ধরে দেবো তাই?
হ্যাঁ। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
ধরো, ধরো, ধরে দেবো, ধরো।
No, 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 no.
ধর তো, ধর তো, ধর তো। হ্যাঁ, বুঝতে পারছি তো, ধরি গেল। এলা আমার এটা লোক যদি চালাক হয়ে এলা, যে কোনো একটা বুদ্ধি দিয়ে এলা, ম্যানেজ করে দিয়ে এলা। ঠিক আছে, মুই যাং এলা।